আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স প্রথম বর্ষ, তোমাদের আজকে নন মেজর সাবজেক্ট রাজনৈতিক তত্ত্ব পরিচিতি, এই সাবজেক্টে যাদের রয়েছে আজকে তাদের ক বিভাগের, আমরা ক বিভাগের সাজেশান দেব। আর ক বিভাগে তোমরা আজকের এই একটি ভিডিও থেকে তোমাদের 9-10টি কমন থাকবে ইনশাআল্লাহ, আশা করা যায়। তো আজকে এই তোমরা যারা আগামী 10 তারিখ 10ই সেপ্টেম্বর তোমাদের হচ্ছে পরীক্ষা রাজনৈতিক তত্ত্ব পরিচিতি, আজকে তোমাদের ক বিভাগের সাজেশান দেব। আর তোমরা যারা আমাদের সাজেশানগুলো নিতে চাও, তোমরা যারা আমাদের মানে তোমাদের নন মেজর সাবজেক্টের রাজনৈতিক তত্ত্ব পরিচিতি এই সাবজেক্টের সাজেশান নিতে চাও, তোমরা হচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সাজেশনটি নিতে পারবে। আর এই সাজেশনটির একটা নির্দিষ্ট ফি রয়েছে, যে ফিটা পরিশোধ করার পরেই তুমি তোমার সাজেশনটি নিতে পারবে। এখন আমরা ক বিভাগ নিয়ে আলোচনা করব। আর ক বিভাগের ক্ষেত্রে আমি বলবো যে ক বিভাগে যদি তোমরা 2015 থেকে 2022 সাল পর্যন্ত যদি পড়ো, তাহলে ইনশাআল্লাহ এখান থেকে তোমাদের 9 থেকে 10টি, যারা অল্প পড়ে বেশি কমন পেতে চাও, যারা অল্প পড়ে বেশি কমন পেতে চাও, আমি বলবো যে তারা অবশ্যই হচ্ছে তারা যারা হচ্ছে অল্প পড়ে বেশি কমন পেতে চাও তারা অবশ্যই 2015 থেকে 2022 সাল পর্যন্ত পড়বে। এখান থেকে তোমাদের রাজনৈতিক তত্ত্ব পরিচিতিতে 10টি বা 11টি এরকম কমন পাবে ইনশাআল্লাহ। তো আমি এর আগের ভিডিওতে তোমাদের 2010 থেকে 2023 সাল পর্যন্ত পড়িয়ে দিয়েছি। আর এই ভিডিওটি তোমরা তোমাদের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তোমাদের নিজস্ব ডিপার্টমেন্টের আলাদা আলাদা মানে প্লেলিস্ট রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারো। আর আজকে আমরা 2015 থেকে 2022 সাল পর্যন্ত পড়ব। তো এখানে আমি ক্রস করে যাচ্ছি, তোমরা এগুলো পড়তে পারো। আমরা 2015 সাল থেকে 2022 সাল পর্যন্ত পড়ব। এটা হচ্ছে 2015 সাল। তো এখান থেকে আমরা শুরু করব। আর এই 15 থেকে 2022 সাল পর্যন্ত মোস্ট ইম্পর্টেন্ট, যেমন রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? সার্বভৌমত্ব। রাষ্ট্র সৃষ্টির গ্রহণযোগ্য মতবাদ কোনটি? ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ। ডেমোস শব্দটির অর্থ কি? জনগণ। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা কে? মন্তেস্কু। সংসদীয় পদ্ধতিতে সরকার প্রধানকে? প্রধানমন্ত্রী। আর আমলাতন্ত্রের দুটি বৈশিষ্ট্য লেখো, পদসোপান বা অরাজনৈতিক। The Republic গ্রন্থটির রচয়িতাকে? প্লেটো।
A prince should combine the qualities of a fox and a lion উক্তিটি কার? Nicola Machiavelli. Thomas হবসের বিখ্যাত বইটির নাম the Leviathan. Plato তার আদর্শ রাষ্ট্রে মানবতাকে কয় ভাগে ভাগ করেন? তিন ভাগে, প্রজ্ঞা, বিক্রম ও প্রবৃত্তি। অ্যারিস্টটল কর্তৃক প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানটির নাম কি? লাইসিয়াম। মধ্যযুগের অ্যারিস্টটল বলা হয় কাকে? সেন্ট টমাস অ্যাকুইনাসকে। এবার 2016 সালের প্রশ্ন যে ফোয়েডাস শব্দের অর্থ কি? সন্ধি বা মিলন। সরকারের অঙ্গসমূহ কি? তিনটি, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। ন্যাটীয় শব্দের অর্থ হচ্ছে জন্ম। সংসদীয় সরকার ব্যবস্থার প্রধানকে? প্রধানমন্ত্রী। Constitution is the way of life the state has chosen for itself উক্তিটি হচ্ছে অ্যারিস্টটলের। The ruling class গ্রন্থটির রচয়িতা গ্যাটেনো মস্কা। ফরাসি বিপ্লব কত সালে সংগঠিত হয়? 1789 সালে। পলিস শব্দের অর্থ কি? নগর বা নগর রাষ্ট্র। রাষ্ট্রবিজ্ঞানকে সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান হিসাবে ব্যাখ্যা দিয়েছেন কে? অ্যারিস্টটল। আমলাতন্ত্রের জনক কে? Max Weber. The politics গ্রন্থের রচয়িতা অ্যারিস্টটল। আধুনিক গণতন্ত্রের জনক কে? John Locke. 2017 সালের প্রশ্ন যে রাষ্ট্রের উপাদান কয়টি? চারটি, নির্দিষ্ট ভূখণ্ড, স্থায়ী জনসমষ্টি, সরকার এবং সার্বভৌমত্ব। রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? Aristotle. Political science begins and ends with the state কে বলেছেন? অধ্যাপক গার্নার। The Republic গ্রন্থটির লেখক কে? প্লেটো। আর ভার্চু is knowledge উক্তিটি কার? সক্রেটিসের। মধ্যযুগের অ্যারিস্টটল বলা হয় কাকে? সেন্ট টমাস অ্যাকুইনাসকে। মধ্যযুগ অরাজনৈতিক উক্তিটি কার? অধ্যাপক ড্যানিংয়ের। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা কে? মন্তেস্কু। The Leviathan গ্রন্থটির লেখক কে? আচ্ছা, এটার লেখক হচ্ছে, আমরা উপর থেকে দেখলাম, আমরা একটু আবার দেখি যে the Leviathan, এই যে টমাস হবস, মানে the Leviathan গ্রন্থের লেখক হচ্ছে টমাস হবস। The Leviathan গ্রন্থের লেখক হচ্ছে টমাস হবস। তো যে এইখানে হবে হচ্ছে টমাস হবস। টমাস হবস হচ্ছে এই গ্রন্থটি লিখেছেন। যে the Leviathan গ্রন্থটির লেখক হচ্ছে টমাস হবসের লেখা the Leviathan, আর যেটি প্রকাশিত হয় 1651 সালে। কখন গৌরবময় বিপ্লব সংগঠিত হয়েছিল? 1789 সালে।
Two Treatises on Civil Government গ্রন্থটি লেখক হচ্ছে জন লক। The Prince গ্রন্থটিকে লিখেছেন ম্যাকিয়াভেলি। 2018 সালের প্রশ্ন আমরা দেখব এখন যে পলিস শব্দের অর্থ কি? নগর বা নগর রাষ্ট্র। প্লেটোর শিক্ষা ব্যবস্থায় কয়টি স্তর ছিল? তিনটি। অ্যারিস্টটলের বিখ্যাত গ্রন্থের নাম কি? The politics. Plato এবং অ্যারিস্টটল কোন যুগের দার্শনিক ছিলেন? প্রাচীন যুগের। পলিটিক্যাল পার্টিস গ্রন্থের লেখককে? রবার্ট মিশেলস। রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সঠিক মতবাদ কোনটি? ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ। রাষ্ট্রের কোন ক্ষমতা হস্তান্তরযোগ্য নয়? সার্বভৌম ক্ষমতা। জন লকের মতে সম্মতি কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে প্রকাশ্য, অপ্রকাশ্য বা মনসম্মতি। Man is born free but everywhere he is in chain উক্তিটি কার? রুশোর। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনককে? নিকোলা ম্যাকিয়াভেলি। আদর্শ আমলাতন্ত্রের জনককে? Max Weber. সাম্য ব্যতীত স্বাধীনতা অর্থহীন উক্তিটি হচ্ছে রুশোর। 2019 সালের প্রশ্ন যে রাষ্ট্র শব্দটিকে প্রথম ব্যবহার করেন? ম্যাকিয়াভেলি। রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? সার্বভৌমত্ব। অধিকারের সর্বশ্রেষ্ঠ রক্ষা কবচ কোনটি? আইন। জন অস্টিন কোন গ্রন্থে আইনগত সার্বভৌমত্বের ধারণা ব্যক্ত করেন? লেকচার্স অন জুরিসপ্রুডেন্স গ্রন্থে। Constitution is the way of life the state has chosen for itself কে বলেছেন? অ্যারিস্টটল। আধুনিক গণতন্ত্রের জনককে? জন লক। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তাকে? মন্তেস্কু। The social contract গ্রন্থটিকে লিখেছেন? ভিলফ্রেডো রুশো। প্লেটো একাডেমি প্রতিষ্ঠা করেন কত সালে? 387 খ্রিস্টপূর্বাব্দে। অ্যারিস্টটলের মতে উত্তম সরকার কোনটি? পলিটি। ভার্চু is knowledge কে বলেছেন? সক্রেটিস। মধ্যযুগের অ্যারিস্টটল বলা হয় কাকে? সেন্ট টমাস অ্যাকুইনাসকে। 2020 সালের প্রশ্ন, Political science begins and ends with the state কে বলেছেন? অধ্যাপক গার্নার। পলিস শব্দের অর্থ হচ্ছে নগর বা নগর রাষ্ট্র। সরকারের অঙ্গ কয়টি? তিনটি, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। সংসদীয় সরকার ব্যবস্থা বিদ্যমান রয়েছে এমন দুটি রাষ্ট্রের নাম বাংলাদেশ এবং ইংল্যান্ড। সার্বভৌমত্বের বহুত্ববাদী প্রবক্তাকে? অধ্যাপক Laski. The Spirit of Laws গ্রন্থের রচয়িতা মন্তেস্কু। আমলাতন্ত্রের জনককে? Max Weber. বিধাতার রাষ্ট্র ধারণাটি কে দিয়েছেন? Saint Augustine. Eternal vigilance is the price of liberty কে বলেছেন? অধ্যাপক Laski. Every state is known by the rights that it maintains কথাটি কে বলেছেন? প্রফেসর লাস্কি।
প্লেটো তার আদর্শ রাষ্ট্রে মানবতাকে কয় ভাগে ভাগ করেছেন? তিনটি, প্রজ্ঞা, বিক্রম ও প্রবৃত্তি। হবস, লক, রুশো কোন যুগের দার্শনিক? আধুনিক যুগের। 2021 সালের প্রশ্ন যে রাষ্ট্র সৃষ্টির গ্রহণযোগ্য মতবাদ কোনটি? ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ। সংসদীয় সরকার ব্যবস্থার প্রধানকে? প্রধানমন্ত্রী। The political system গ্রন্থের লেখক হচ্ছে ডেভিড স্টোন। রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? সার্বভৌমত্ব। জাতীয়তাবাদের জনককে? ম্যাকিয়াভেলি। এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তাকে? ভিলফ্রেডো প্যারেটো। রাষ্ট্র শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? ম্যাকিয়াভেলি। প্লেটোর শিক্ষা ব্যবস্থার কয়টি স্তর ছিল? তিনটি স্তর। অ্যারিস্টটল কর্তৃক প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানটির নাম কি? লাইসিয়াম। মধ্যযুগের অ্যারিস্টটল বলা হয় কাকে? সেন্ট টমাস অ্যাকুইনাসকে। কখন গৌরবময় বিপ্লব হয়েছিল? 1688 সালে। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তাকে? মন্তেস্কু। 2022 সালের প্রশ্ন পড়ব, আর এটাই হচ্ছে শেষ, যে পলিস শব্দের অর্থ কি? গ্রিক শব্দ পলিস থেকে উদ্ভূত, যার অর্থ নগর বা নগররাষ্ট্র। রাষ্ট্রবিজ্ঞান হলো সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান, উক্তিটি কার? অ্যারিস্টটলের। অধিকারের সর্বোত্তম রক্ষা কবচ কোনটি? আইন। ন্যাটিও শব্দের অর্থ হচ্ছে জন্ম। আমলাতন্ত্রের জনককে? Max Weber. Plato কর্তৃক প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানটির নাম হচ্ছে একাডেমি। তাহলে এরপর হচ্ছে অ্যারিস্টটলের মত উত্তম সরকার কোনটি? পলিটি। সাম্য ব্যতীত স্বাধীনতা অর্থ উক্তিটি রুশোর। Are the city of god গ্রন্থের রচয়িতা হচ্ছে সেন্ট অগাস্টিন। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক নিকোলা ম্যাকিয়াভেলি। সার্বভৌমত্বের একত্ববাদী ধারণার প্রবক্তা হচ্ছে জন অস্টিন। মধ্যযুগ অরাজনৈতিক উক্তিটি কার? অধ্যাপক ড্যানিং এর। তো এ ছিল আজকে আমাদের রাজনৈতিক তত্ত্ব পরিচিতি 2000 ক বিভাগের সাজেশন। আর তোমরা যারা অন্যগুলো মানে বিগত সালের প্রশ্ন আরো দেখতে চাও, উপরে থেকে দেখে নিতে পারো তোমরা। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। আর তোমরা যারা তোমাদের রাজনৈতিক তত্ত্ব পরিচিতি নন মেজর এই সাবজেক্টটি চূড়ান্ত সাজেশনে পিডিএফ নিতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের পিডিএফটি নিতে পারবে। আর রাজনৈতিক তত্ত্ব পরিচিতি এই একটা সাবজেক্টের একটা নির্দিষ্ট ফি রয়েছে, যে ফিটা পরিশোধ করার পরেই তুমি তোমার সাজেশনটি নিতে পারবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।